আসসালামু আলাইকুম রিয়াসাদ ভাইয়ের কাছে জাহানারা আলম যে অভিযোগগুলো করেছেন সেই অভিযোগগুলো রাষ্ট্রীয় তদন্তের অপেক্ষা রাখে আমার কাছে ব্যক্তিগতভাবে মনে হয় যে রাষ্ট্রেরই ক্ষেত্রে দায়িত্ব নেওয়াটা খুবই গুরুত্বপূর্ণ এবং সেই সঙ্গে জাহানার আলম যেমনটা বলেছেন যে সেই সময় এই ব্যাপারে বা এই সংক্রান্ত বাংলাদেশ ক্রিকেট বোর্ডের বেশ কিছু ব্যক্তিবর্গের কাছে তিনি অভিযোগ করেছিলেন কিন্তু সে অভিযোগগুলো আমলে নেওয়া হয় নাই সেই ব্যাপারটাও রাষ্ট্রীয় তদন্তের অপেক্ষা রাখে শুধুমাত্র ক্রীড়াঙ্গনের একজন মানুষ হিসাবে না কর্মক্ষেত্রের যে কোনো সেক্টরে যে কোনো নারীর সঙ্গে যদি এই রকম আচরণ করা হয় কিংবা তাদের কাছ থেকে যদি এরকম কোনো অভিযোগ পাওয়া যায় প্রত্যেকটা বিষয় আমার কাছে মনে হয় যে রাষ্ট্রীয় তদন্তের অপেক্ষা রাখে বাংলাদেশ ক্রিকেট বোর্ড একটা কাজ অবশ্যই ভালো করেছে ইমিডিয়েট অ্যাকশন তারা নিয়েছে এবং তারা সেই জায়গাটা তদন্ত কমিটি গঠন করেছে পনেরো দিনের একটা আলটিমেটাম দিয়েছে যে এর মধ্যে রিপোর্ট জমা দিতে হবে কিন্তু সত্যিকারের অর্থে বাংলাদেশ ক্রিকেট বোর্ডের তদন্ত রিপোর্টের ব্যাপারে কিন্তু আপনার আমার ভরসার জায়গার অনেক কমতি আছে দু বিশ্বকাপের ব্যর্থতার তদন্ত কমিটির রিপোর্ট এটা কি হয়েছে ঠিকঠাক মতো আমরা ওইভাবে একদম অন টাইম কোনো কিছু পাই নাই এ ম্যাচ ফিক্সিংয়ের সঙ্গে কারা জড়িত কিভাবে জড়িত সেই ব্যাপারগুলো নিয়ে কোনো একদম স্বচ্ছতার সঙ্গে কোনো কিছু আমরা এখন পর্যন্ত পাই নাই তাহলে এই যে পনেরো দিনের একটা আলটিমেটাম দেওয়া হয়েছে বা পনেরো দিনের একটা কথা বলা হয়েছে এই পনেরো দিনে বাংলাদেশ ক্রিকেট বোর্ডের তদন্ত কমিটি কতটুকু ভরসা সম্পন্ন রিপোর্ট আমাদেরকে দিতে পারবে সেই ব্যাপারটা নিয়ে দেশের একজন সাধারণ নাগরিক হিসেবে কিন্তু আপনার আমার প্রশ্ন করার অধিকার আছে বা আপনার আমার প্রশ্ন করার জায়গা আছে এবং এই পনেরো দিনের মধ্যে আবার মুশফিকুর রহিমের শততম টেস্ট ম্যাচও থাকবে অনেক ধরনের ইভেন্টস ঘটবে অনেক কিছু ঘটবে যার ফলে এই ব্যাপারটা গুরুত্ব কমে যাবে কিনা না সেটাও একটা খুব গুরুত্বপূর্ণ ইস্যু হিসেবে দাঁড়িয়েছে বলে আমার কাছে মনে হয় সুতরাং আমি বেশ কয়েক একজন লয়ারের সঙ্গে কথা বলেছিলাম এবং তারা একটা ব্যাপার এনশিওর করেছেন যে এখানে বিচার বিভাগীয় তদন্ত হওয়াটাও পসিবল যদি রাষ্ট্র চায় রাষ্ট্র যদি দায়িত্ব নিতে চায় রাষ্ট্রের একজন সন্তান জাহানার আলম যে তিনি এই ব্যাপারে এরকম একটা অভিযোগ করেছেন এবং সেটার একদম পরিপূর্ণ তদন্ত যেটা অন্য কেউ কোনো ম্যানিপুলেশন করতে পারবে না তাহলে কিন্তু রাষ্ট্র সেই জায়গাটায় করতে পারে বা আমার কাছে ব্যক্তিগতভাবে মনে হয় যে সেটা করা উচিত আরেকটা খুব ইম্পর্টেন্ট বিষয় সেটা হচ্ছে যে বাংলাদেশ ক্রিকেট বোর্ডের এই সংক্রান্ত কোনো নীতিমালা আছে কিনা বা বাংলাদেশ ক্রিকেট বোর্ডের এই সংক্রান্ত নীতিমালায় কি আছে আমি এরকম কোনো কিছু সার্চ দিয়ে অনলাইনে পাই নাই যে বাংলাদেশ ক্রিকেট বোর্ডের এই সংক্রান্ত কোনো নীতিমালা আছে কিনা ওয়েস্ট ইন্ডিজ ক্রিকেট বোর্ডের একটা নীতিমালার জায়গা আমি পেয়েছি যেখানে একদম স্পষ্টভাবে লেখা আছে আমি সেই আর্টিকেলটাও আপনাদেরকে দিচ্ছি যে ওয়েস্ট ইন্ডিজ ক্রিকেট বোর্ড এবং ওয়েস্ট ইন্ডিজের যে প্লেয়ার্স অ্যাসোসিয়েশন তারা সবাই মিলে একটা জরুরি মিটিং করে তারা ঠিক করে যে এই ধরনের কোন অভিযোগ যদি আসে তাহলে কিভাবে প্লেয়ারদেরকে প্রোটেক্ট করতে হয় কিংবা কিভাবে প্লেয়ারদেরকে প্রোটেক্ট করার জায়গা আছে আবারও বলবো সেটা হচ্ছে সত্য কিংবা মিথ্যা সেটা যাচাই হবে তদন্তের পর কে অভিযুক্ত কে দোষী সেটা যাচাই হবে তদন্তের পর কিন্তু তদন্তটা যাতে সুষ্ঠুভাবে হয় সেক্ষেত্রে বিচার বিভাগীয় তদন্ত কিংবা রাষ্ট্রীয় তদন্তের একটা প্রত্যাশা আমরা সবাই করতে পারি এখানে আরেকটা খুব ইম্পর্টেন্ট বিষয় আমি বলতে চাই সেটা হচ্ছে বিশ্বব্যাপী ক্রিকেট প্লেয়ারদের একটা অর্গানাইজেশন আছে যে অর্গানাইজেশনটাকে বলা হয় ডাব্লিউসিএ যেটার আগের নাম ছিল ফিকা এফআইসি কে ফেডারেশন অফ ইন্টারন্যাশনাল ক্রিকেটার্স অ্যাসোসিয়েশন এখন সেটার নাম হচ্ছে সি এর ওয়েবসাইটে গেলে আপনি একটা আর্টিকেল পাবেন সেখানে কিন্তু এই ধরনের বিষয়ের নীতিমালার কথা বলা হচ্ছে সি এর তরফ থেকে মানে ওয়ার্ল্ড ক্রিকেটার্স অ্যাসোসিয়েশনের তরফ থেকে আমি কথাটা একটু লিখে It's clear our game needs to continue to do more, create a safe environment for people to participate and also to speak out on discrimination. FICA commends the bravery of those who have shared their experiences and encourages any player who has suffered any form of discrimination, bullying, or harassment to contact their players' association. FICA will continue to support the important work of its member players' associations. ইন দি স্পেস এই জায়গাটায় কিন্তু একটা স্পেসিফিক কথা বলা আছে ডিসক্রিমিনেশন বুলিং হ্যারেসমেন্ট এই জায়গাটা থেকে ফিকা তখনকার নাম ছিল ফিকা এখন সেটা ডাব্লিউসিএ তারা প্লেয়ারদেরকে কিন্তু সহযোগিতা করে এবং ওই সংক্রান্ত ক্রিকেট বোর্ডের সঙ্গে তারা সেই ব্যাপারে আলাপ আলোচনা করে এখন এই ওয়েবসাইটে যদি আপনি নিচের দিকে যান তাহলে একটা বিষয় লক্ষ্য করবেন যে কারা কারা WCC এর পার্টনার তার মধ্যে কিন্তু পাবেন কোয়াব ক্রিকেটার্স ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশন বাংলাদেশ তারাও কিন্তু এটার পার্টনার আমার একটা প্রশ্নের জায়গা আছে জাহানারা আলমের এই কি জাহানারা আলম কোয়াবের কাছে শেয়ার করেছিল কিনা এই কাল তো বাড়ি যাব বাসির টিকেটটা কেটে দিও আচ্ছা নিও উফ আবার বলে নিও তাতে যখন তখন বিল পে ফান্ড ট্রান্সফার অথবা সেভিংস সবই হবে টেনশন ফ্রি আপনি বলেন দিও এমটিবি বলে নিয় কোয়াবের কাছে যদি শেয়ার করে থাকে যেহেতু ডাব্লিউসি এর লতে আমি দেখতে পাচ্ছি যে ডাব্লিউসি এতে কিন্তু এরকম কথা আছে যে ডাব্লিউসি এ আইনানুক সাপোর্ট ক্ষেত্রে দিয়ে থাকে বা এরকমই কথা ইংরেজিতে সেটা আমি যতটুকু ইংরেজি বুঝি তার মধ্যে সেটাই আমি বুঝলাম তাহলে সেটা যদি কোয়াব করতে না পারে এটাও কিন্তু একটা সাংগঠনিক ব্যর্থতার প্রসঙ্গ আছে বাংলাদেশ ক্রিকেট বোর্ড বলি কোয়া বলি দুটো পক্ষেরই সাংগঠনিক ব্যর্থতার জায়গা আছে বাংলাদেশ ক্রিকেট বোর্ডের পক্ষ থেকে আমি বলবো যে এই সংক্রান্ত নীতিমালা বাংলাদেশ ক্রিকেট বোর্ডে আছে কিনা এই ধরনের হ্যারাসমেন্ট কিংবা এই ধরনের বুলিংয়ের যেটা আমি একটু আগে ওয়েস্ট ইন্ডিজ ক্রিকেট বোর্ডের একটা রেফারেন্স আপনাদেরকে দেখালাম আমি বাংলাদেশ ক্রিকেট বোর্ডের এই সংক্রান্ত কোনো নীতিমালার জায়গা পাই নাই দ্বিতীয়ত যে বিষয়টা আসে যেটা এক্সিস্টিং একটা নীতিমালার জায়গা আছে ডাব্লিউসিএ ওয়ার্ল্ড ক্রিকেটার্স অ্যাসোসিয়েশন এখন সেই ডাব্লিউসি এর যে যেখানে বলা আছে যে দে আর উইলিং টু প্রোভাইড এনি কাইন্ড অফ সাপোর্ট সেই জায়গাটায় জাহানার আলম তেমনটা চেয়েছিলেন কিনা আমাদের কোয়াবের কাছে এবং কোয়াবি তো আসলে মূলত যোগাযোগ করবে সো কোয়াব সেই জায়গাটায় যোগাযোগ করতে পেরেছে কিনা এটা আমার একটা প্রশ্ন আমি আশা করি যে এটা পরবর্তী সময় হয়তো বা যদি আমার এখান থেকে কথা প্রসঙ্গটা আসে কোয়াবের দায়িত্বপ্রাপ্ত যারা ছিলেন সেই সময়টাতে কিংবা জাহানার আলম নিজেও হয়তোবা সেই ব্যাপারটাতে বলবেন ইভেন যদি জানা আলম কারো কাছে সাহায্য চেয়ে সাহায্য নাও পেয়ে থাকেন এই ব্যাপারটা এরকম সেন্সিটিভ বা এরকম স্পর্শকাতর বিষয়কে যদি কেউ এড়িয়েও গিয়ে থাকেন সেটারও স্বাধীন বিচার বিভাগীয় তদন্ত হওয়াটা উচিত বলে আমার কাছে মনে হয় আবারও একটা কথা বলি সেটা হচ্ছে কোনটা সত্য কোনটা মিথ্যা কে দোষী কে দোষী না সেটা তখনই প্রকাশিত হবে যখন একটা সুষ্ঠু নিরপেক্ষ তদন্ত হবে এবং বাংলাদেশ ক্রিকেট বোর্ডের যে ইন্টারনাল তদন্ত সেই তদন্তটা অতীতে আমাদেরকে খুব বেশি খুব বেশি আশাব্যঞ্জক বা আশানুরূপ কোনো ফলাফল দেয় নাই তো আমার কাছে মনে হয় যে রাষ্ট্রের রাষ্ট্রের একজন সন্তান হিসেবে জাহানার আলম সেটা তো অবশ্যই ডিজার্ভ করেন যে এটার রাষ্ট্র এই দায়িত্বটা নেবে বা রাষ্ট্রের সে দায়িত্বটা নেওয়া উচিত আর একটা ছোট্ট ব্যাপার একটু আপনাদের কাছে মনে করি দিই সেটা হচ্ছে সিনিয়র ক্রিকেটে বাংলাদেশ যে একমাত্র বৈশ্বিক কোনো বা মাল্টি কোনো টুর্নামেন্ট জিতেছে সেই টুর্নামেন্টের একটা অন্যতম বড় জেতার ক্ষেত্রে অন্যতম বড় অবদান কিন্তু জাহানার মেরেছিল সুতরাং অবশ্যই অবশ্যই তিনি রাষ্ট্রের একজন নাগরিক হিসাবে রাষ্ট্রের একজন সন্তান হিসাবে এই ব্যাপারটা ডিজার্ভ করেন কমেন্ট বক্সে আপনাদের মন্তব্য মতামত জানতে চাই